প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আল-বারাকা নার্সারির পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা। দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন স্ক্রিনে মালটা, ভিয়েতনামি মালটা আছে, বারোমাসি মালটা, বিভিন্ন ধরনের মালটা আছে। তো দর্শকবৃন্দ, মালটাগুলো ছাদে লাগাতে পারবেন, বাগানে লাগাতে পারবেন, কিংবা নিয়ে যায় ব্যবসা করতে পারবেন। যদি মালটা লাগে, এই যে মালটা ধরা আছে, দেখতে পাচ্ছেন, এই যে মালটা ধরাই আছে, দেখেন। তো যাই হোক, যদি মালটা লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। এই পাশেও মালটা আছে, এগুলো 6 ইঞ্চি টপে আছে। এই যে মালটা, এই যে এটাও দেখেন, এই যে একটা, এই যে একটা, এ পাশে একটা, এই যে পাশে একটা। তো যাই হোক, মালটা যদি লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে কিংবা নার্সারিও আছে, নিতে পারবেন। যেভাবে নিতে চান সেভাবে দেবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।